কিন্তু আমরা দেখেছি সম্পূর্ণ ভিন্ন। পিটায়াল ন্যাংরা করে ফেলেছে, পায়ের হাতের নখ পর্যন্ত প্লাস দিয়ে তুলে ফেলেছে, 50টা মামলা দিয়েছে, 100টা মামলা দিয়েছে, জেল থেকে জামিন পাওয়ার পরে আবার নারায়ে তাকবীর বলে আন্দোলন রাস্তায় নেমে গিয়েছে। এটা হলো কনসেপশন, এটা হলো অরিজিন। এবং এই লোকগুলোকেই শত্রুরা বলে মৌলবাদী। কি বলে? হ্যাঁ, বলে ওরা মৌলবাদী। মুসলমানদের ক্যাটাগরি তিনটা, যেটা সিআইএ করেছে, করে আন্তর্জাতিকভাবে তামাম পৃথিবীতে সাপ্লাই দিয়েছে। একদল মুসলমান যাদেরকে ওরা বলে ফান্ডামেন্টালিস্ট, যেটাকে আমরা বাংলায় বলি মৌলবাদী। ওদের ব্যাপারে তামাম দুনিয়ার কাফেররা একমত, ওদেরকে কোনো ছাড় দেয়া যাবে না। আরেক দল লিবারেল মুসলিম, যে কয় ওরা এত মৌলবাদী না, তবে নামাজ কালাম পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, টুপি আছে, দাঁড়িয়ে আছে, ভালো মুসলিম, কিন্তু সমাজে যে ইসলাম কায়েম করিতেই হবে ওরা এ বিষয়ে এত সিরিয়াস না, ওরা লিবারেল। ওদেরকে ছাড় দিলেও কোনো অসুবিধা নাই, কারণ তারা যতই নামাজ পড়ুক চোর ধরে হাত কাটিতেই হবে এই কথা তারা বলে না, সুতরাং আমরা চুরি করলে কোনো অসুবিধার নাই, এই নামাজির কারণে আমাদের চুরিতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, সমাজের চোরেরা যদি দেখে যে আপনার কারণে চোরদের কোনো ক্ষতি নাই, আপনি নামাজ 4 ওয়াক্ত 5 ওয়াক্ত 40 ওয়াক্ত বলে বেড়ার অসুবিধা আছে? বেড়া কোন সারাদিন আমি নামাজ পড়ব। কিন্তু যেই মুসলিম বলবে শুধু নামাজ দিয়ে শেষ না, চোর হাত কাটার কথা কোরআনে যেহেতু আছে, এই সমাজে চোরের হাত কাটা হবে, এলাকার চোরদের গুম হারাম, কারণ তারা ভাবে এই বেটা ক্ষমতা আসলে আমি বাত খামুকি দিয়া হাত তো থাকবে না। ক্ষমতার চেয়ারে যারা বসে আছে, অফিস আদালতের বড় বড় চেয়ারে যারা বসে আছে, তাদের মাঝে চোরের সংখ্যা কম না বেশি? দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানাইছে। কানাডাতে একটা এলাকার নামে আছে বেগম পাড়া। বেগম পাড়া, আমি ভাবছি ঘটনা কি, বেগম পাড়া ওই এলাকায় হয়তো বেগম নামে কোনো মহিলা থাকতেও পারে, এরকম কারো নামে কি না, না বাংলাদেশে তো বেগমের অভাব নাই, কারো নামে এলাকা পরিচিত হয়ে গেছে। পরে শুনলাম আসলে তা নয়, ঘটনা হলো বাংলাদেশের বড় বড় অফিসারেরা, নেতারা এদেশের টাকা কানাডায় পাচার করে ওখানে যে বাড়ি কিনে এটা নিজের বউয়ের নামে কিনে।
কথা কি বোঝেন? কারণ আমি যে চুরি করছি আমার নামে কিনলে তো পরে এনবিআর ধরবে যে আবুল কালাম আজাদ সাহেব কানাডায় যে বাড়ি কিনছেন আপনার বেতন কত দেখান, এই বেতনের সাথে ওই বাড়ির দাম না মিললে বুঝতে হবে আপনি দেশের টাকা। তা আমি বলবো যে আমার নামে তো বাড়িয়ে নাই, আমার বোন নামে। ওই বেগম সাহেবদের নাম, সাহেবাদের নামে ওখানে বাড়ি বানাইছে, আমেরিকায় বাড়ি বানিয়েছে। 2021-এ আমি একবার আমেরিকা সফরে গেলাম, ওখানে বাফেলো একটা শহর আছে, ওই যে নায়াগ্রা জলপ্রপাতের নাম তো শুনেছেন, বাফেলোর নাম না শুনলো ওটা শুনেছে সবাই। ওই নায়াগ্রা যে অঞ্চলে, যে প্রদেশ, ওটার নাম বাফেলো। ওখানে বেড়াতে গিয়ে প্রোগ্রামও ছিল, দুপুরবেলা এক ভদ্রলোকের বাসায় খেতে গেলাম। তো খেতে বসে জিজ্ঞাসা করলাম, ভাইজান আপনার পেশা কি? কারণ বাড়ি একা কিনছে, একটা চমৎকার বাড়ি। তো জিজ্ঞাসা করতে মন চাইল, ভাই কি করে দেশে? বলল, হুজুর গত 2-3 বছর বাংলাদেশের একজন পুলিশ অফিসারের আমি ছিলাম এই দেশে উনার টাকা নিয়ন্ত্রণকারী, আর কিছুদিন আগে এই পদ থেকে পদত্যাগ করছি, এখন ব্যবসা করি। তা আমি হাসি দিয়ে বললাম, মানে কি? পুলিশ অফিসার বাংলাদেশে নিয়ন্ত্রণে দেশে? বলল, উনি প্রতিদিন টাকা পাঠাইতো, আমার দায়িত্ব ছিল ওনার নামে বাড়ি কিনা, ওনার নামে জমি কিনা। ওই দেশে উনি গিয়েছিলেন, গিয়ে এটা ওই দেশে কাগজপত্র করে এসেছে, এখন এখান থেকে শুধু টাকা পাঠায়। তো আমি এগুলো 2 বছর পর্যন্ত ডিল করেছি। টাকা কিভাবে আসে? বলে কানাডা হয়ে, আপনার থাইল্যান্ড হয়ে আসে, ইন্ডিয়া হয়ে আসে, মায়ানমার হয়ে আসে। প্রতিদিন একদিনও বাদ যেত না যে টাকা আসতো না। আমি বললাম, অফিসারটার নাম কি? বলে বেনজির। আসলে নজির নাই, বেনজির অর্থ কি? যার কোনো নজির নাই। আসলে এমন কাম করছে এরকম নজির ভুলিসেও নাই। আমার বন্ধু বেনজির শুধু বাংলাদেশে একজন না, আরো আছে। এই যে হারুন আঙ্কেল গেল পলায়া, এটা বেনজিরের চেয়েও কম নয়। এরকম কত অফিসার আছে, কত নেতা আছে। আমাদের নেতৃত্ব বললেনই উনার বাড়ির ফিয়ন কয়শো কোটি টাকার মালিক, আমার চেয়ে বেশি জানেন দেখি। যদি ফিয়ন 400 কোটি টাকার মালিক হয়, বস কত হাজার কোটি টাকার মালিক। এবার আপনারাই বলুন তো, যারা এত চুরি করে দেশটাকে ফতুর বানালো, চোর ধরে হাত কাটার কথা যে হুজুর কয়, ওই হুজুররে তারা সহ্য করবে বুঝি?
আর আমেরিকা সহ দুনিয়ার যত মোরল দেশ আছে, তারা কি চোরদের পক্ষে না বিপক্ষে? তারা চোরদের গডফাদার। আমার প্রিয় ভাইয়ারা, তাই তারা বলে ফান্ডামেন্টালিস্ট, মৌলবাদী। আর আপনারা যারা আছেন লিবারেল মুসলিম, নামাজ কালাম হজ যাকাত সব আছে, কিন্তু সমাজ ইসলাম নাই নিয়ে আপনার কোনো মাথা ব্যথাও নাই। আমেরিকায় বলে এমন হুজুর, এমন পীর, এমন নামাজি বাড়লে কোনো অসুবিধা নাই। আরেক দল মুসলিম আমেরিকার কাছে আছে, যারা হচ্ছে একেবারে মডার্ন মুসলিম। তিনটা category, fundamentalist, liberal and modern. Modern হলো হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী। ওরা হজ করতে যায় মাঝে মাঝে, মানুষের কাছে এসে বলে আমরা মুসলিম, কিন্তু এই মুসলমানগুলো যদি ইসলামকে কোনো প্রাণী বানিয়ে তার বাড়িতে পাঠানো হতো, ইসলামকে নিজ হাতে জবাই করে দিত। এই ইনু, এই মেননরা ইসলামকে জবে করতে এক সেকেন্ড দেরি করত। আমেরিকার কাছে এ জাতীয় লোকেরা হলো প্রিয় মুসলিম। এখন আমরা যারা মূলে আছি, আমাদেরকে মৌলবাদী বলে। এই মৌলবাদী গালি শুনে কি আপনারা রাগ করবেন? না, বরং খুশি হবেন। জাকের নায়েক এক আলোচনায় প্রশ্ন উত্তর পর্বে উনাকে প্রশ্ন করা হয়েছিল, স্যার আপনাদেরকে যে ফান্ডামেন্টালিস্ট বলে, মৌলবাদী বলে, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই। তখন জাকের নায়েক উত্তর দিলেন, কথাটা তো খারাপ না, মৌল মানি মূল, বাদী মানিওয়ালা, মৌলবাদী মানি মূলওয়ালা, তো আমরা তো মূলেই থাকতে চাই, আমরা তো ইসলামের মূলে থাকবো, এটাই তো হওয়া উচিত, আমরা আগাওয়ালা হতে চাই না। তবে তারা এই শব্দটা ভালো অর্থে বলে না, সমস্যাটা এখানে, তারা গালি হিসাবে বলে। শব্দটা খারাপ নয়, কিন্তু তারা গালি হিসাবে বলে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই এই ওয়াজটা কমপক্ষে 15 বছর 13 বছর তো জেলেই ছিল, তারও আরো 15 বছর আগে হবে। আমরা যখন ছাত্র ছিলাম, ছাত্র জমানা ওনার ওয়াজে শুনেছি, উনি বলছে আমরা মৌলবাদী, আমাদেরকে মৌলবাদী বলো কোনো অসুবিধা নাই, বাংলাদেশের 13-14 কোটি মুসলমান আমরা মূলেই থাকবো, তোমরা আগায় উঠতে থাকো, গাছের গোড়া ধরে যখন নাড়া দেব তখন মামুর বাড়ি দিল্লি পলাতে বাধ্য হবে। আল্লামা সাইদির কথাটা আজকের এই দিনে 100% বেঁচে থাকলে তিনি দেখে যেতেন যে আসলে তিনি জিন্দা ওলি। ঠিকই দিল্লির প্রোডাকশন দিল্লিতেই গেছে।
এই দেশ ইসলামের যত ক্ষতি সবটা এই রয়ের চাল। এই দেশের 5ই মে শাপলা চত্বরে মুসলমান মারা, আল্লামা মামুনুল হক সাহেব সহ কওমি আলেমদেরকে জেলখানায় অ্যারেস্ট করা, জামাত ইসলামীর 11 জন নেতাকে ফাঁসি দেওয়া, যত আলেমদের উপর অত্যাচার সবটা রয়ের সালে হয়েছে, সবটা রয়ের চকে আঁকা, ওরাই করেছে এটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছে ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা বিজয়ী হয় না। আমরা দেখেছি জালেমরা পরাজিত হয়েছে। আল্লামা সাইদিয়া বলেছিলেন যে পলানোর জন্য ইঁদুরের গর্ত পাইবা না, সেটাও বাস্তব হয়েছে, ঠিক কি না? গর্ত না পাইয়া দাড়ি মারি পর্যন্ত কামাইলেছে, পলানোর জন্য দাড়ি পর্যন্ত কামাইছে। আমার বন্ধু, আমার দিন কায়েমের কথা বলা সহজ না কঠিন? এখন আপনারা দিন কায়েম করা কঠিন, তাই বলে রাস্তায় চলবেন না এটা যদি ভাবেন, কান খুলে শুনুন মুসলমান, হাসতে হাসতে পান চিবাইতে চিবাইতে জান্নাত পর্যন্ত যাওয়া যায় না। জান্নাতের পথ কখনো সহজ ছিল না। আচ্ছা, জান্নাতের পথ যদি সহজই হতো, নবী মুহাম্মদকে রক্ত দেয়া লাগতো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের মূল্য, আমরা আজকে যতজন এখানে আছি সবার রক্ত যদি সবটা কেটে গল্লা এক ড্রামে জমা করা হয়, রাসূলুল্লাহর এক ফোঁটার মতো দাম হবে আমাদের? ওই নবী মুহাম্মাদের তায়েফের ময়দানে পুরা দেহ একটা পশমের জায়গা বাকি ছিল না যেখানে রক্ত লাগে নাই, এত রক্ত রাসূল দিয়েছেন। ছোট মাছ যখন আমরা খাই, মাঝে মাঝে ছোট মাছ খাওয়ার সময় কিছু কাঁটা জিহবার পাশে লাইগা যায়, দাঁতের গোড়ায় লাইগা যায়। যখনই কাঁটা বিদে, খাওয়ার কি চলমান না বন্ধ? কি কাঁটা বিদে না আপনাদের? কাঁটা বিঁধলে কিন্তু শুধুমাত্র ওইটা লয়ে ব্যস্ত, আর খাওয়া লাগবে না, আগে ওইটা খোলা। আঙ্গুল ঢুকাইয়া দেয়, নখ ঢুকাইয়া দেয়, টানতে থাকে, গুতা মারে, জিহবা নাড়ে। মা বাবারা এসে বলে আপনজনেরা, ভাত গিলালাও, পাউরুটি সহ খাওয়াইয়া দেয়। কয় সাবাইস না, পাউরুটি খা, লগে নিজা হয় না তো, কয় বিড়ালের পা ধর। কাটা আটকিলে কোনো কোনো এলাকায় বিড়ালের পা ধরে এমন ঘটনাও আছে। আমি জানি না এর সাথে কাটার সম্পর্ক কি, আল্লাহই জানে। ওই বিড়ালে কাটা খায় তো ওই জন্য ভাবছে যে পা ধরলে তোরটা যাইব।
আচ্ছা, এই কাঁটা যখন আপনার দাঁতের গোড়ায় বিঁধল, আপনি কষ্ট মষ্ট করে বের করলেন, বের করার পরে কত বড় দেখা যায়, একবারে গাছের মতো মোটা, মনে হয় যে এটা চোখের পাপড়ির মতো চিকন, কিন্তু দাঁতের গোড়ায় যখন ছিল তখন চিকন মনে হয় নাই, মনে হয়েছে এইটার জ্বালাই খানা শেষ। কাঁচা দাঁতের গোড়ায় যদি চিকন কাটা এত কষ্টকর হয়, ওই কাঁচা দাঁত রাসূলের ভেঙ্গে ফেলেছে, নবী মুহাম্মদ কত কষ্ট পেয়েছেন ইসলামের জন্য, দিন কায়েমের জন্য। নবী যদি রক্ত দিতে পারে, নবী যদি দাঁত দিতে পারে, উম্মত হিসাবে প্রয়োজনে জীবন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, দিন কায়েম করো, এ বিষয়ে পরস্পর মতবিরোধ করো না। আল্লাহ দিন কায়েমের ব্যাপারে আজ থেকে কোনো মতবিরোধ করব না, রাজি আছেন না নাই? আচ্ছা, দিন কায়েমটা কি আসমানের ফেরেশতা এসে করে দেবে? পরিস্থান থেকে জিনেরা এসে দিন কায়েম করে যাবে? এটার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এটা ইবাদত। আমার প্রিয় ভাইয়েরা, এদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর চেষ্টা করলেন, কায়েম করতে পারলেনই না। অথচ মক্কায় রাসূলের নবুয়তের জীবন গিয়েছে 3 বছর বেশি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন 23 বছর। নবুয়তের জিন্দেগি কত বছর? তার মাঝে মক্কায় ছিল 13, মদিনায় হলো 10। মক্কায় 3 বছর বেশি, কিন্তু দিন বিজয়ী হয়েছে মক্কায় না মদিনায়? আল্লাহ নবীর জন্ম মক্কায়, 4 খলিফার বাড়ি মক্কায়, 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তাদের 10 জনের জন্মস্থান মক্কায়। কোরআনের 114 সূরার মাঝে 86টা নাজিল হয়েছে মক্কায়। মাদানী সূরা হলো মাত্র 28টা, মাক্কি সূরা হলো 86টা। তো 3 বছর এখানে বেশি, 13 বছর মোট। 4 খলিফা মক্কায় জন্ম নিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম নিলেন। এখানে 86 সূরা নাজিল হলো, কিন্তু দিন কায়েম হলো, ইসলাম বিজয় হলো কোথায়? আচ্ছা, কোনো কারণ আছে না নাই? এগুলো মাথায় রাখবেন, তাহলে আমাদের দেশও দিন বিজয় হবে। দিন বিজয়ের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। রাত্রি যত গভীর হয় প্রভাত তত ঘনিয়ে আসে।
মেঘ দেখে কেউ করিসনি ভয়, আড়ালে তার সহ্য হাসে, মায়ের প্রসব বেদনা প্রমাণ করে নতুন সন্তান দুনিয়ার মুখ দেখবে। গত 15 বছরের জুলুম প্রমাণ করেছে জালেমরা পালিয়ে যাবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় নবীজি দিন কায়েম করতে মক্কায় কেন পারলেন না, এটা কোরআন থেকে শুনুন। না পারার কারণ হচ্ছে, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। নাউজুবিল্লাহ পড়ে। এই আয়াত সুবহানাল্লাহর আয়াত না, এটা নাউজুবিল্লাহর আয়াত। আল্লাহ বলে, মক্কার কাফেররা তাদের সংসদ ভবন দারুণ নাদওয়ায় বসে সিদ্ধান্ত নিল, নবী মুহাম্মদ যেখানে কোরআন পড়বে, কোরআনের কথা বলবে, লা তাসমাউ লিহাদাল কোরআন, ও মক্কার লোকেরা কোরআন শুনতে যাওয়া যাবে না। তারা তাদের সংসদ ভবন দারুণ নাদওয়াতে কোরআন ঢুকতে দেয় নাই, রাসূলুল্লাহ কোরআন নিয়ে ঢুকতে পারেন নাই, বরং মক্কায় কোরআন তেলাওয়াত নিষিদ্ধ করে দিল। ওয়াল গাউফি, তাদের দ্বিতীয় সিদ্ধান্ত হলো, যেখানে কোরআনের আলোচনা হবে সেখানে গন্ডগোল লাগাইয়া দিও। আবু জেহেলদের চরিত্রের সাথে পতিত স্বৈরাচার সরকারের চরিত্রের মিল আছে না নাই? এ 15টা বছর তারা কোরআনের মাহফিলগুলা অশান্তিতে রাখছে। একবারে চরিত্রের সাথে মিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13টা বছর পারলেন না কোরআনের বিজয় করতে, কেমনে পারবেন? কোরআন নিয়ে তো সংসদে ঢোকার কোনো পরিবেশ নাই। আপনারা বলুন তো, আমরা যারা আজকের মাহফিলে আছি, এখানে লোক তো হয়ে যাব আমরা কয়েকশো, অনেক লোক আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে যদি চিৎকার দিয়ে একটা মিছিল করি, বাংলাদেশে সুদ ঘোষ চলতে দেয়া হবে না, সুদ বন্ধ হবে, সুদ ঘোষ বন্ধ হবে, কে কে রাজি আছেন? সবাই যদি হ্যাঁ বলে চিৎকার দেই, সুদ বন্ধ হবে নাকি?
কারণ সুদ বন্ধ হওয়ার জন্য যে আইন দরকার, এটা মাহফিলে পাশ করা হয় না, এই আইন সংসদে পাশ করা লাগে। এজন্য কোরআনের পক্ষে বিজয়ের আইন করতে হলে এ কোরআন সংসদে নিয়ে যাওয়া লাগবে, ঠিক কি না? না হলে তো আইন হবে না। আচ্ছা, তাবলিগ জামাতের যে বিশ্ব ইজতেমা হয়, সেখানে লোক কি কয়েক হাজার না কয়েক লাখ? সবাই মিলে যদি কয় যে সুদ বন্ধ হোক, হয়ে যাবে? তো প্রিয় নবী তো সংসদ দারুণ না দেওয়াতে কোরআন নিয়ে ঢুকতে পারে না, তাই তিনি হিজরত করলেন, আল্লাহর সিগন্যাল পাইয়া হিজরত করলেন। হিজরতের পথে রাসূলুল্লাহ দোয়া করলেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ ভাবছেন আমি হিজরত করে মদিনায় যাব। আচ্ছা, মদিনার সংসদে যদি আরেক আবু জাহেল ঢুকা থাকে, আর সেখানেও যদি কোরআন নিয়ে আমি রওনা দিলে লাঠি লইয়া খাড়াই থাকে, তাহলে হিজরত কইরা লাভটা কি? দিনের বিজয় তো সেখানেও করতে পারবো না। এজন্য প্রিয় নবী হিজরতের কথা আল্লাহরে বলতেছে, হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। এটা আল্লাহর নাজিল করা আয়াত, আল্লাহ শিখাইছে, এই দোয়া আপনি করেন। দোয়া কবুল করার ক্ষমতা আল্লাহর আছে কিনা? দোয়া কি কবুল হয় নাই? উনি যখন মক্কা থেকে যাচ্ছিলেন তখন কি একবারে ঘোষণা দিয়া বীরের ভেসে কয়েকটা উট লইয়া আবু বকর এক উটে, রাসূল এক উটে, ওমর এক উটে ঘোষণা দিয়া গেছে না রাতের অন্ধকারে যাচ্ছেন যখন, তখন জীবনের সংখ্যা, গুহায় লুকিয়ে থাকলেন কয়দিন? এমন গুহা যেখানে মাথা তুলে বসার পরিবেশটাও নাই। ওই গুহায় 2005-এ আমি ঢুকেছিলাম গারে সাউরে। বারবার আমি ভেবেছি আমার রাসূল কিভাবে সেখানে ছিলেন, কারণ মাথা তুলেও তো বসা যায় না, একসাথে এক দুজন বসার পরিবেশ নাই, এত ছোট গুহা। সেখান থেকে রাসূল যাবেন কই জানেন না, খাবেন কি জানেন না, কার বাসায় উঠবেন জানেন না। তিনি বলছেন কিনা রাষ্ট্র ক্ষমতা দেও, থাকার জায়গা নাই, খাওয়ার খাবার নাই, এক্সট্রা কাপড় নাই, উনি বলে রাষ্ট্র ক্ষমতা দেও। আল্লাহ বলে দোয়া করেন, আমি আল্লাহর ক্ষমতার অভাব নাই। আল্লাহর হাবিব দোয়া করলেন, আল্লাহ আমার রাষ্ট্র ক্ষমতা দেও। কারণ রাষ্ট্র ক্ষমতা না গেলে দিন বিজয়ী হয় না। দিন যখন বিজয়ী হবে নামাজ পড়ো, ওয়াজ করা লাগবে না, ইসলামী রাষ্ট্র আইন করে দেবে, বালেগ নামাজ না পড়লে জেলে দিতে হবে।
আজানের পরে দোকান খোলা থাকবে, লাইসেন্স বাতিল করে দেয়া হবে। আজানের পরে যারা কেনাকাটা করবে ধরে জেলে ঢুকিয়ে দেয়া হবে। বাজারগুলোতে আজানের পর পর যদি নামাজ শুরু হয়ে যায় মসজিদে, দোকানপাট বন্ধ হবে, ক্রেতা বিক্রেতা সবাই মসজিদে যাবে। এক এক মসজিদে তিনবার, চারবার, পাঁচবার জামাত হওয়া লাগবে, মুসল্লির জায়গা দেয়া যাবে না। আইন হয়ে যাবে, চুরি করলে হাত কেটে দাও, চুরি বন্ধ হয়ে যাবে। আইন হয়ে যাবে, মদ পান করলে 80 বেত লাগাও। আচ্ছা, আপনারাই বলুন তো, 80 বেত যদি বাংলাদেশে চালু হয়ে যেত, যারা মদ পান করে তাদেরকে 80 বেত লাগানো হতো দিবালোকে।